গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতাস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ এখন সকাল থেকে উঠেই পরিষ্কার করতে লেগে গেছি। বালতি ভর্তি করে কালো জল বেরোচ্ছে ঘর থেকে, কেননা তোমরা জানো যে ঘরের কাজ হয়েছে পাথরের, সেই জন্য ঘরে পুরো ধুলো ভর্তি। আর ওই দাদাটা এসছে পাখা টাখাগুলো একটু নামিয়ে পরিষ্কার করে দিচ্ছে, আর কেননা আমাদের তো আর অতটা হাত যাবে না সেই জন্য। তো দেখো আমাদের এই মন্দিরটা কমপ্লিট হয়েছে হাফ, এখনও হয়নি পুরো কমপ্লিট। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগছে মহাদেবকে। আর এদিকে কাজ এখনও প্রচুর বাকি, ঠাকুর থানটাও পুরোটা উপরে তুলবো পরিষ্কার করে গুছিয়ে নিয়ে, তারপরে হচ্ছে এদিকগুলো পরিষ্কার করে নেব। আগে আমি ঘরটা ক্লিন করছি, তারপরে এদিকগুলো সব ক্লিন করব। তো এখানে হচ্ছে দিদা একটু দিদার ঘরের জানলা টানলাগুলো করছে, আর আমি দেখতেই পাচ্ছ এদিকগুলো সব পরিষ্কার করব।
মা, শব্দগুলো হয়ে গেছে।
প্রচুর কাজ এখনও, মানে সকাল থেকে উঠে শুধু চা আর রুটি খেয়েছি, তাও আর কিচ্ছু এখনও পর্যন্ত খাওয়া হয়নি।
যেগুলো মুছেছি সেগুলো দেখিয়েছি। ওই তো দিদা মুছছে সেটা দেখালাম, প্রতাপ কাকা মুছছে সেটা দেখালাম।
জানি না, রান্না তো দূরের কথা, কখন কি করব বুঝে পাচ্ছি না।
তোমার দিকে
তো চলো দেখতে থাকো, আমি যেটুকুনি কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমার মেয়ে হয়েছে ক্যামেরাম্যান, আর আমি এদিকে কাজ করছি।
মুছছে সেগুলো দেখিয়েছি।
তো যাই হোক, তোমাদের সঙ্গে তো শেয়ার না করলেই নয়, সেই জন্য।
তুমি কেটে নেবে যদি দেয়ালগুলো না দেখাতে চাও।
তো চলো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও।
না খেলে নোংরা হয়ে যেতে পারে। বলছি তাহলে আমার জন্য সুগার ওষুধ কিনে এনে দিত।
বুড়ির তো সুগার আছে অনেক, বুড়ি খায় না, ওষুধ খেতে চায় না।
পয়সা বলছে কিছুই নেই।
ওনার নাকি সিরাপ আছে?
কার সিরাপ?
ওনার সিরাপ লাগিয়ে একটা আছে কাশি।
কার সিরাপ?
হ্যাঁ হ্যাঁ, ওই বুড়ির কাশির ওষুধ এনে দিয়েছিলাম না।
ও দেখো আমার সাইকেলটা কিন্তু পাংচার হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো হয়ে যায়।
এখন ইঞ্জেকশন দিতে যাচ্ছে। না না, কালো হবে না।
দুটো কিনতে যাই তুমি আমি না, আমি কিন্তু ইঞ্জেকশন নেবো না।
ইঞ্জেকশন দিতে গিয়ে দুটো কিন্ডার জয় কিনে দিতে হবে, একটাতে হবে না। তাহলে দুটো ইঞ্জেকশন। হ্যাঁ না, দুটো ইঞ্জেকশন। তোমরা কি বলো কমেন্ট করবে যে একটা ইঞ্জেকশনে একটা কিন্ডার জয়, আর দুটো ইঞ্জেকশনে দুটো কিন্ডার জয়।
এখন আমি বড় হয়ে গেছি, তাহলে কিন্তু একটা ইঞ্জেকশনে দুটো করে।
তো চলো ইঞ্জেকশনটা দিয়ে আসি। এসেছি মেয়ের ভ্যাকসিন দেওয়ার জন্য। তো দেখো বসে বসে এখানে শুধু মানে হাত পা নাড়িয়েই যাচ্ছে আর মানে ঘ্যান ঘ্যান করছে। তো ওখানে তোমাদের দাদাভাই দেখলে দাঁড়িয়ে কিন্ডার জয় কিনছে এখন মেয়ের জন্য। তো চলো একটু ভেতরে যাই, আমাদের লাইন আছে সামনেই, নাম অনেক আগেই ছিল, তো একটু পিছিয়ে গেছে। আর এখানে একটা পুচকি রয়েছে, একদম ছোট্ট বেবি।
তো আমি ওখানে গিয়ে বেশি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এই যে ম্যাম বসে আছেন। তো চলো ভ্যাকসিনটা আগে দিয়ে দিই, মেয়ে তো কান্না অলরেডি আরম্ভ করে দিয়েছে, ও মানে অবস্থা খারাপ।
না না লাগবে
লাগতে পারে।
চলো, ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, কান্নাকাটিও শেষ, এখন কিন্ডার জয় খাচ্ছে। আপনার কি ব্যথা লেগেছে?
আপনি কি কে?
আমি একবার যাবো, এবারে জানুয়ারির লাস্টের দিকে একটা দেওয়ার কথা, ওইটা দিতে হবে। তো এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে কিন্ডার জয় খাবে।
সব দেখে অবাক হয়ে যাবে, দা দিয়ে পার্সেল খোলা হচ্ছে।
এই কড়া তো পুড়ে যাচ্ছে মনে হয়। এই কড়া তো পুড়ে যাচ্ছে।
করে ডাল দেবো, দিচ্ছি
ঢেলে দেবো
না, তেল দাও অল্প একটুখানি,
তাহলে?
আটা দেয় না, আটা দিয়ে গেছে দেয়।
কাঁচি নেই কি? ও এইটা এসছে,
ও বাবা,
কি এসেছে?
ও এই স্ট্যান্ডগুলো এসছে। ওই যে চার্জে ফার্জে দিই না, মোবাইল রাখার জায়গা থাকে না, ওই জন্য নিয়েছি। বাবা
কোপ মারো, কোপ মারো।
কোমারাই কি আছে, ভেঙে যাবে।
তুই যা চিল্লেছিস, এমনি ভিডিও ভাইরাল হয়ে গেছে।
এটা মনে হয় অন্য কিছু আছে, মোজা মনে হয় না কি? কি রে? ও ও দেখ, খোল দাদা খোল।
এই সাইডে জায়গা আছে।
এই এই যে এই যে এই যে কি সুন্দর দেখো,
প্লাস্টিকের চুল,
পুরো চুলগুলো ছাড়া।
অরিজিনাল না।
এইসব চুল বিক্রি হচ্ছে, কি করতেছে এইসব করছে? 4000 টাকা কিলো।
আরে না দে,
মোবাইল ঘুরবে।
ভাল লাগছে কিন্তু বলো। সব কিছু কমপ্লিট করে বাড়ি থেকে চলে এসেছিলাম মেয়েকে নাচের ক্লাসে দিয়ে বাড়িতে আবার রেখে ওকে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমরা গড়িয়াহাটে। মেয়ের কিছু জামা কেনার ছিল পুজোতে পরার জন্য, কেননা সবাই নতুন পরবো আর ও পরবে না সেটা তো ভালো লাগে না, তোমার দাদাভাইয়ের জন্যও একটা নেবো।
মনে হচ্ছে ব্যাগ রাখবো। একটু তাদের চলো, ভেতরে চলো।
তো দেখতে এসেছি, চলো আগে দেখি ভেতরে যাই। আর এখানে প্রচুর শীতের কালেকশান এসছে, কেননা শীতের সময় এখন প্রচুর শীতের জ্যাকেট অনেক কিছু এসছে। তো আমরা এসছি, দেখে নাও সিটি স্টাইলে। তো এখানে যারা যারা আসো তারা চলে আসো তাড়াতাড়ি, প্রচুর ভালো ভালো জ্যাকেট সোয়েটার অনেক কিছু এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রচণ্ড ভিড়, যেখান থেকে আমরা ঢুকি সেখান থেকে তোমার বিলের কাউন্টারে লাইন পড়ে গেছে, মানে অনেক দূর থেকে হচ্ছে, এত ভিড় কেউ মানে গিয়ে উঠতে পারছিল না।
না বললে হ্যাঁ এই তো, তা না হলে নিজেদের লোক।
তো ওখান থেকে আমরা মেয়ের জন্য কিছু ড্রেস নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ
আর তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে তারপরে চলে এসেছি
এমা ওই কাকাকে বলে
নাচ যদি দেখতে হয় পরের দিন যেতে হবে, পরের দিন ভাসান তো
হচ্ছে কাকুর দোকানে। কেন এসেছি, আমরা একটা প্রদীপের স্ট্যান্ড নেবো। এই যে দেখতেই পাচ্ছ কাকুর হাতে, এটা আমি আগে অর্ডার করে গেছিলাম, তারপরে এটা নিতে এসেছি, কিন্তু একটা আছে আর একটা নিতে হবে।
সেই দিন।
কেন জানো এটা নিচ্ছি আমি? 108টা প্রদীপ জ্বালাতে হয় যেটা, সেই জন্য আমি এটা নিচ্ছি। ওইটা আর জ্বালাবো না, একটা একটা করে যেটা জ্বালাতে হয় মাটির প্রদীপ 108টা, তো এটা জ্বালালেও হয়ে যাবে। এটা দেখতে আরও সুন্দর লাগবে আর সবকটা সুন্দরভাবে
তোমার নাচের আর পার্টনার থাকে না?
হ্যাঁ,
ধরবে, তো সেই জন্য ওটা একটা জ্বালাবো, একটা বন্ধ হয়ে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো জিনিসটা দেখো কাকু সাজিয়ে দেখালো, খুবই ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তোমরা পুরোটা দেখো কমপ্লিট হয়ে গেছে।
আগের দিন নিয়ে এসেছিলো, তোমাকে যে দেবো বললাম, ওটা মাথা নিয়ে এসছে, অন্যটার মাথা এতে খাটছে।
এই যে মাথার ফুলটাও লাগিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে জিনিসটা।
তাহলে কাজ আছে তো খেয়ে দে।
অন্য কার মাথা নাকি।
আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে।
রেখে দে, একটা ফটো তুলে রাখবো তুমি।
দেখবে অনেক বড় বড় মন্দিরেও থাকে, অনেকের বাড়িতেও আছে।
দারুণ লাগছে দেখো।
তো আমার এটাই কমতি ছিল, তো এটাও আমি নিয়ে নিলাম। আরও একটা আসবে, সেটা অর্ডার করে দিয়েছে কাকু, তো চলে আসবে। তো চলো এটাও নেওয়া হয়ে গেছে। এবারে যাবো একটু মেডিসিন দোকানে। তো মেডিসিন নিতে এসেছি মার জন্য, কেননা মার এই পুজোর সময় সব কিছু ভুলে যাবো, ওই কারণে এসেছি অ্যাপোলোতে। কিছু মার জন্য মেডিসিন তুলে রাখবো। আর এখানে অনেক এখন অফার চলছে, 12 মাসই ওদের অফার চলে, 40%, 50%, buy one get one, খুব দারুণ লাগছিল। তারপরে তো ফাইনালি বাড়ি এসেছি। বাড়ি এসে বসে গেছে চাকরিতে মেয়ের স্কুলের কাজের জন্য, কেননা ওদের একটা প্রোগ্রাম হবে, সেই জন্য ওদের এইসব বানাতে হবে।
তো পাতলা, দাও দাও দাও, এত পাতলা নয়, এত না, এত না, দাও এদিকে দাও, দাও একটু,
বানাবার জন্য এখন বাবাকে পেয়েছে, তো চলো বানাক। আর বাবার অবস্থাটা দেখো তোমরা।
হ্যাঁ দেখছি, এর থেকে একটু এত চড় হবে তো।
দাও আমি দেখে
খাবেন না
খাবো খাবো সব খাবো।
আমি কাজ না কমপ্লিট খাবো কি করে?
তাহলে?
খেলেও তো হজম হবে না।
না
তাই প্রসেসটা করতে হবে বুঝলে, মানে এটা দাঁড়াও না মা, এটা ধরো হলো এখান থেকে আসবে, এই যে ঠিক আছে, এটা কাট আউট করবে এখান থেকে, মানে এখানে
কি হয়েছে না খেলে?
হুম
এইটা একটুখানি এই ধরো আসলো, তো একটু ঠিক করে নেবে, দিয়ে এই যে এরকম আছে, এই যে এটা এটা করতে হবে।
হুম হুম, বুঝে গেছি, ঠিক আছে।
কি না খেলে হজম হবে না, না করলে হজম হবে না মানে বুঝলাম না।
কাজটা ফিনিশ না করলে হজমটা হয় না।
ও, তো এখন এদের মা, এই মা বলছি সরি, বাবার আর মেয়ের এখন এই রাত্রির 12টার সময় এই আরম্ভ হয়েছে।
এই যে আর একটা পিসটা কোথায় গেল বাবা?
চলো মেয়ে আর বাবা দুজনা কমপ্লিট করুক এগুলো, এখনও প্রচুর কাজ ওদের বাকি আছে। এখন অনেক রাত হয়ে যাবে তোমাদের সঙ্গে যদি কন্টিনিউ করতে থাকি ব্লগটা। তো আর আমি ব্লগটা বেশি বড় করতে চাইছি না। তো চলো আজকে পুরো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।